আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Prithibi Property Bazar-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আরও একটি বাড়ির ইনফরমেশন নিয়ে হাজির হয়েছি। আমাদের বাড়িটির আসার ঠিকানা উত্তরা হাউস বিল্ডিং থেকে একটু সামনে পলওয়েল মার্কেটের পাশ পাশেই অটো স্ট্যান্ড থেকে মাত্র বিশ টাকা অটো ভাড়া দিয়ে মাস্টারপাড়া সংলগ্ন আমাদের বাড়ি, আমাদের বাড়িটি ঠিকানা। আশা করি আপনাদেরকে বাড়ির ঠিকানাটা লোকেশন সহকারে ভিডিও সহকারে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমাদের এই যে অটো স্ট্যান্ডে অটোতে চড়ে রেল ক্রসিং পার হয়ে ফায়দাবাদের দিকে গিয়েই একটু পরেই প্রায় এক দেড় কিলো, সর্বোচ্চ দেড় কিলো যে জায়গা হবে। তারপরে মাস্টারপাড়া, মাস্টারপাড়ার পরে একটু ভিতরে আমাদের বাড়িটি। রাস্তাটা অত্যন্ত সুন্দর, অনেক বড় রাস্তা এবং সব ধরনের যানবাহন চলাচল করে, কোনো সমস্যা নাই। রাস্তাঘাট খুব সুন্দর। যেহেতু আসা যাওয়া উত্তরাতে মুভ করা অনেক সহজ। এটা উত্তরখান মাস্টারপাড়া, মাস্টারপাড়া এরিয়ার এরিয়ায় মাস্টারপাড়া থেকে একটু ভিতরেই আমাদের বাড়িটি। বাড়িটি আপনাদেরকে এখন দেখানোর জন্য চেষ্টা করতেছি। এইটা বাড়িটা, বাড়িটা পাঁচতলা ফাউন্ডেশন, অলরেডি দোতলা কমপ্লিট। বাড়িটি আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রাথমিক ধারণার জন্য ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা প্রাথমিক ধারণা নিয়ে বাড়িটি যারা ক্রয় করতে আগ্রহ তারা ভিজিট করতে আসবেন, স্বচক্ষে দেখে আপনাদের মূল্যবান ডিসিশন নিতে পারবেন। আমাদের বাড়িটি এই যে বাড়িটির ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড থেকে আমি একে একে করে সম্পূর্ণটা দেখাবো। এটা বাড়ির রাস্তা, এখানে এখন দশ ফিট রাস্তা আছে, দশ ফিটের রাস্তা। দশ ফিট রাস্তার পরে এই যে পাশে বাড়িটির পাশেও কিন্তু, বাড়িটির সামনেও কিন্তু অনেক বড় বিল্ডিং যা রানিং ভাড়া থাকে। ভাড়াটিয়াদের কোনো চাহিদার অভাব নেই। বিল্ডিং একটা দাঁড় করাতে পারলেই ভাড়াটিয়াদের চাহিদা আছে। আমি বিল্ডিংটা ভালোভাবে, প্লটটা ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দূর থেকে একটু ক্যামেরা ধরার পরে আপনি এই যে সাদা বিল্ডিংটা, পাশেই কিন্তু বড় একটা বিল্ডিং, তারা কিন্তু রানিং ভাড়া রানিং ভাড়া চলতেছে। আশা করি আপনারা আসবেন। আমি ভিতরে দেখাবো আপনাদেরকে একে একে সব করে, প্রথম তলা, দ্বিতীয় তলা, ছাদে গিয়ে আপনাদের সবটা দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা একটা ভিডিও দেখে বুঝতে পারেন। আশা করি আপনারা মনোযোগ দিয়ে বুঝ দেখবেন। এইটা ভিতরের ভিতরের অংশ, এটা নিচতলার নিচতলার ভিতরের অংশ। এটা দোতলা, দোতলা থেকে আমি নিচতলা দেখানোর পর দোতলায় উঠলাম। দোতলা ওঠার পরে আমাদের যে সামনে যে জায়গাটা আছে, এটাও একটা রুমের মতো একটা রুম করতে পারবেন। এটা তারা ফাঁকা রাখছে, এই যে রড রড বের করে রাখা হয়েছে, যাতে পরবর্তীতে আপনি কোনো প্ল্যান মাফিক আপনি একটি রুম বা অন্য কিছু করতে পারেন। যাই হোক, আপনি পাশ থেকেও আপনাকে বিল্ডিংটা দেখানো হচ্ছে। বিল্ডিংটার জায়গা কিন্তু পাশে সেরে পাশে সেরে কিন্তু বিল্ডিংটা উঠানো হয়েছে। হ্যাঁ, এই যে আমাদের বিল্ডিংটার ভিতরে এটা একটি ভিতরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ক্লিয়ারলিভাবে। এই যে রুমের ভিতরে দোতলায় দোতলায় রুম, রুমগুলো আপনারা সুন্দরভাবে দেখবেন। বাথরুম, কিচেন, রুমগুলো অনেক বড় বড়। এটা ড্রয়িং বলে, ড্রয়িং বেসিন আছে, ওই পাশে কিচেন, কিচেন, তারপরে রুম। এখানে দুইটা দুইটা রুম, টোটাল তিনটা রুম। উপরে একটা রুম, এটা লোকজন থাকতেছে বিদায় এখন পরিপূর্ণভাবে একটা রুমে লোক থাকতেছে। এটা একটা এক্সট্রা নিজের প্ল্যান মাফিক করছে। এই একটা রুম, তিনটা রুম আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদের প্রাথমিক ধারণার জন্য। আপনারা ভিডিওটা দেখে আনুষঙ্গিক কিছু ধারণা নিতে পারবেন। অবশ্যই ভিডিও বেসিস করে আপনারা যদি আগ্রহী ব্যক্তিরা সরাসরি ভিজিট করবেন, তাহলে আপনারা সব ধরনের ধারণা আশা করি বুঝতে পারবেন। আমি উঠে গেলাম ছাদে। ছাদ থেকে আপনাদেরকে ভালোভাবে দেখানো হচ্ছে। ওই দেন আশেপাশে কিন্তু অনেক বিল্ডিং, অনেক বিল্ডিং থাকায় এখানে কিন্তু একটা পপুলারিটি আছে। যেহেতু আশেপাশে বিল্ডিং অলরেডি বড় বড় বিল্ডিং উঠে গেছে, স্থাপনা উঠে গেছে, যেটা রানিং খুব ভাড়া ভাড়ার চাহিদাও রয়েছে। আশেপাশে মিল ফ্যাক্টরি, বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন গার্মেন্টস আছে বিধায় এখানে লোকের ঘনবসতি, ভাড়াটিয়াদের অনেক চাহিদা থাকে। আমি এই একটা ফাঁকা, এটাও এক সাইডে বিল্ডিংয়ের দুই সাইডে দুইটা রুম রুমের মতো ফাঁকা আছে, সেটা ইচ্ছে রড বের করা আছে। আপনারা এটা থেকে রড থেকে বের করে জয়েন করে আপনারা আরও রুম করতে পারবেন। এই যে আপনাদেরকে এক পাশ থেকে অপর পাশে আসলাম, সেটাও সেম। এই যে প্রত্যেকটা তালাই রড বের করা আছে। আপনারা কোনো কিছু সামনে যে জায়গাটার একটা রুমের সমান রুম সমান আপনারা এক দুই তিন থেকে তিনতলা পর্যন্ত আপনারা রড বের করা আছে এবং ছাদে কলামের জন্য রড বের করা আছে। আপনারা উপরে কলাম করে উঠাতে পারবেন। এটা এটা নিচে একেবারে এই যে জায়গাটা উপর থেকে যেটা দেখা দেখানো হয়েছে, এটা এই যে বড় একটা জায়গা, এটা নিচ থেকে রুম করা যাবে। আমি এটা ভিতরে অনেক গাছ, বড় বড় ফলের গাছ লাগানো আছে। চারপাশে প্রায় পাঁচ ফিট প্লাস বাউন্ডারি করা, চারপাশে জায়গা সেরে বাউন্ডারি।